অভ্রের সাথেই পরমার সম্পর্ক ঠিক করতেই সুদীপাকে কাছে টেনে নিল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আদিত্য সুদীপাকে বিয়ে করছে, এটা কোনোভাবেই পরমা মেনে নিতে পারে না। পরমা মনে মনে ভাবে, অবশেষে তুমিও ওই সুদীপাকেই বিয়ে করে নিলে। অন্যদিকে আদিত্য মনে মনে ভাবে, শুধুমাত্র তোমাকে দেখানোর জন্যই, তোমাকে আমার থেকে দূরে করার জন্যই আমাকে এই বিয়েটা করতে হয়েছে পরমা। আমি চাই আমার দাদাও তুমি সুখে থাকো, যেভাবেই হোক আমাকে তোমার থেকে দূরে রাখতেই হবে। চৌধুরীর বাড়িতে যখন সকলে এসে উপস্থিত হয় তখন বড়মা ওরফে গায়ত্রী সুদীপাকে দেখতে পেয়ে ক্ষিপ্ত হয়ে যায়। গায়ত্রী কোনোভাবেই সুদীপাকে মেনে নিতে পারে না, সুদীপাকে বাজে কথা বলতে থাকে, কারণ সুদীপা গ্রামের মেয়ে বলে। আদিত্য তখন পরমাকে দেখানোর জন্যই সুদীপার পাশে দাঁড়িয়ে গায়ত্রীর বিরুদ্ধে কথা বলে। আদিত্য স্পষ্ট জানিয়ে দেয়, আজ থেকে সুদীপা এই বাড়িতেই থাকবে। পরমার এই বাড়িতে যতটা অধিকার আছে সুদীপারও ঠিক ততটাই অধিকার আছে। আদিত্য বলে, আমি চাই না আমার স্ত্রী কোনো অধিকার থেকে বঞ্চিত হোক। আদিত্য মনে মনে ভাবে, আমি যদি এভাবে তোমার থেকে দূরে সরে যাই তুমি ঠিক আমার দাদাকে মেনে নেবে, তোমার আর দাদার সম্পর্কটা ঠিক হয়ে যাবে, আর আমি এটাই চাই, আমি আমার দাদাকে কখনোই কষ্ট দিতে পারবো না। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই অভ্রর সাথে যেন পরমার সম্পর্ক ঠিক করতেই সুদীপাকে কাছে টানে আদিত্য। কমেন্টে জানাও, আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।